আসসালামু আলাইকুম। চলে এসেছি আমরা খুব সুন্দর একটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের একটা হচ্ছে ক্যাটালগ একটা ড্রেস নিয়ে, ঠিক আছে? আলিফ মেবি না?
জি,
আলিফ এটা। আচ্ছা যাই হোক, আমি বুঝতেছি না লেখাটা, এটা কি বুঝতেছি না। আচ্ছা এটা দেখেন, খুব সুন্দর ডিজাইন আছে। আমি যতটুকু দেখেছি আজকের কালেকশনগুলো খুব সুন্দর হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং তাওয়াক্কালেরও আছে না?
জি, একেবারে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, তাওয়াক্কালের। জি, বিভিন্ন ব্র্যান্ডের আছে এখানে, কারিজমার আছে, তাওয়াক্কালের আছে।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা দেখে নিই ভাইয়া কি কি আছে আপনাদের কাছে।
জি,
তামিজ বাংলাদেশ, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 6/76 লিফটের 6। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখন এই সুন্দর ক্যাটালগ ড্রেসটা দেখাবো। মাশাআল্লাহ কি সুন্দর দেখেছেন, এটা নিচের ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন, নিচে একেবারে সুন্দর চিকেন কারি কাজ করা আছে।
চিকেন ওয়ার্ক করা আছে, দেখেন কি সুন্দর করে করা আছে মাশাআল্লাহ।
জি, এটা হবে প্যান্ট,
ওকে, এটা হবে প্যান্ট, প্যান্টের কোয়ালিটি দেখেন, আর ক্যাটালগের মতোই কিন্তু ওড়নাটা আসবে, ঠিক আছে?
একেবারে সেম টু সেম ক্যাটালগের মতন।
সেম টু সেম ক্যাটালগের মতো।
জি, এটা হবে অন্যটা, দুই সাইডে কাজ করা আছে লম্বা করে।
এত কমফোর্টেবল ফ্যাব্রিক্স, সাইড দিয়ে এরকম সুন্দর আপনার হচ্ছে ওড়নায় কাটওয়ার্ক করা আছে।
যেহেতু এবার আপনার এই ঈদটা গরমে পড়তেছে, জি, এই কারণে মনে করেন যে আমাদের এইসব কালেকশন আনা।
সামারে, হ্যাঁ গরমে হচ্ছে। আপনাদের কি প্রাইস কি এক একটা এক এক রকম হবে?
প্রাইস এগুলো আলাদা আছে, আর আরেকটা আলাদা আছে একটু।
আচ্ছা এটা হচ্ছে কারিজমা, ঠিক আছে
জি,
ঠিক আছে।
এটার প্রাইস পড়বে মাত্র 1550 টাকা।
আচ্ছা এটার প্রাইস হবে কারিজমার ডিজাইনের এটা 1550, আর এখন যা দেখাবো সবই 1550-এর মধ্যে থাকবে, ঠিক আছে?
এখন যেগুলো দেখাবো ওইগুলো সবই 1550। জি, আর চেঞ্জ হলে আমি বলে দেবো।
চেঞ্জ হলে বলে দেবো। এটা দেখেন হানিয়ামিনের কারিজমা, ঠিক আছে? মনে হচ্ছে খুব সুন্দর হবে ড্রেসটা মাশাআল্লাহ।
পুরো বুকে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, পুরো উপর সাইডটা দেখেন একটু।
জাস্ট দেখেন ম্যাচিং এর মধ্যে সব, ঠিক আছে?
জি,
ম্যাচিং এর মধ্যে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
এই যে সামনে থেকে দেখেন
ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
কাটা হবে।
এই যে দেখেন ব্যাক সাইড, এই যে দেখেন এটা স্লিপ, প্রত্যেকটা স্লিপ কিন্তু নিচ থেকে থাকবে।
জি
খুবই কোয়ালিটিফুল, একদম হচ্ছে অতিরিক্ত কোয়ালিটিফুল পেয়ে যাচ্ছেন কারিজমার এই ড্রেসটা। একদম বলা যায় যে পানির দামে শরবত, ঠিক আছে?
জি,
এমন কোয়ালিটির কালেকশন। প্রাইস
1550 টাকা শুধু।
1550 টাকা। ভিউয়ার্স জাস্ট কোয়ালিটিটা দেখেন, ক্যাটালগ একটা ড্রেস এত সুন্দর, কোয়ালিটি এত ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন,
সেম ক্যাটালগের যেই কালার, অ্যানাদার কালারগুলো আছে সেগুলো আমরা একটু দেখিয়ে দিই।
এই যে একটা,
এই দেখেন, একটু ভিতরটা না দেখালে তো বুঝবেন না, একটু ভাইয়া।
এই যে আরেকটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার, এটার ওড়নাটা দেখেন। আমার মেইন ফোকাসটা হচ্ছে ওড়নাটা দেখানো। ব্লুটা দেখি, ব্লুটা অনেক সুন্দর লাগবে।
এই যে আরেকটা কালার। জি,
প্রাইস থাকছে 1550।
1550। এই যে আরো একটা কালার, এই যে
ওই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, এবং ওনাদের ড্রেসের কোয়ালিটি আপনারা নিজেরাই দেখেন।
এই যে ক্যাটালগটা।
কাজ দেখেন, এটা হচ্ছে এটার ক্যাটালগটা। হ্যাঁ, আমরা হচ্ছে এই ড্রেসটা দেখাচ্ছি, প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে।
জি জি,
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর, সাইড দিয়ে এরকম কাটোয়ার করা, পুরোটা দেখেন, খুবই চমৎকার কালেকশন।
এটা দোপাট্টা,
এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা, এই দেখেন,
এটার ভিতরে কালার আছে, এই যে কালারগুলো, এই যে দোপাট্টা,
পার্পেল কালার। ওকে, 1550 তো চলছে তাই না ভাইয়া?
এই যে আরো একটা কালার। জি জি, 1550 টাকা, এখনই চেঞ্জ হবে,
ঠিক আছে, ওকে, 1550।
1550।
সো আমরা এখন দেখাবো এই যে এটা, ঠিক আছে, খুবই সুন্দর দেখাচ্ছে
এই যে দেখেন,
মাশাআল্লাহ।
একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা হবে।
ব্ল্যাকের মধ্যে ভিউয়ার্স, এত চমৎকার একটা হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের একটা ড্রেস, এত চমৎকার।
এগুলো যেগুলো দেখতে, জি জি
ফ্যাব্রিক্সটা হাত দিয়ে না ধরলে তো বুঝবেনই না। হ্যাঁ, এটা সেম আরেকটা আছে নাকি?
জি, এটা সেম বলতে আর কি, এই যে ডিজাইন সেম, শুধু কালার আলাদা।
আচ্ছা, কালার আলাদা না? এটাও তো অনেক সুন্দর।
জি, কালার আলাদা হবে।
আচ্ছা যাই হোক, প্যানেল ট্যানেল দেয়া আছে তাই না?
জি,
এটা প্যানেল, বিভিন্ন প্যানেল আছে, পাজামা আর এটা ওড়নাটা কন্ট্রাস্ট এসছে মাশাআল্লাহ,
এই যে এটা হবে আপনার ওড়নাটা। জি, একেবারে ড্রেসটার সাথে খুবই সুন্দর।
অনেক নাইস মাশাআল্লাহ। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
জলদি জলদি করে অর্ডার করে ফেলেন। এগুলোর প্রাইস পড়বে 2250 টাকা মাত্র।
আচ্ছা, এই যে এই ক্যাটালগটার প্রাইস পড়বে
জি, এখন আবার রেট চেঞ্জ হয়ে গেছে, 2250 করে এখন সব।
2250 টাকা, 2250। ঠিক আছে, এটা সাদাটাও দেখান, এই যেটাও দেখান আমাকে।
জি,
এটা দেখেন টোটাল এটা ডিজাইনটা দেখেন,
এই যে একেবারে সেম টু সেম হবে, ব্ল্যাক কালারটা যেটা আর এটা সেম টু সেম হবে।
ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, একদম সেম, খুবই সুন্দর।
জি
সেই জন্য ভাবলাম যে এটাও একটু দেখিয়ে দিই, ডাবল খুলে দেখালাম।
জি, এই যে এটা হবে পাইটা হবে প্যাকেজটা, এই যে এটা হবে দোপাট্টা, এই যে দোপাট্টা।
পাজামার কাপড়, প্যানেল আর ওড়না হবে, ঠিক আছে। ক্যাটালগে আর কি যেরকম আছে, 2250 টাকা।
জি, 2250 টাকা মাত্র,
আমরা এখন তাওয়াক্কালের এটা দেখাবো।
একেবারে ফুল গর্জেস, হেভি ওয়ার্ক করা।
এটা দেখেন, গলাটায় সুন্দর করে কাজ আছে, একদম অল ওভার। দেখেন এটা এত প্রিমিয়াম দেখতে, একটু টান দেন উপরের দিকে ভাইয়া, এত প্রিমিয়াম দেখতে এই ডিজাইনটা, জাস্ট দেখেন।
এই যে জি, শুধু
মানে কি বলবো, এটা কি কটন বলবো না কি বলবো, এটা
এটার আপনার বডিটা যে আছে না, এটা কিন্তু আপনার সেলফের কাজ করাও আছে। এটা তাও কালার।
তাওয়াক্কালের এটা না?
জি, cotton body.
আচ্ছা, cotton body printed only card.
এই যে এটা হবে পায়জামা, এই যে পায়জামাটা দেখেন,
Oh my god, পায়জামার কোয়ালিটি দেখেন।
একেবারে প্রিমিয়াম
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা জাস্ট দেখেন, একদম ওয়াও, জাস্ট সুপার কালেকশন।
দোপাট্টা।
না নিলেই মিস করবেন এগুলো।
এটা কত রাখছেন? না নিলেই মিস, সিরিয়াস কথা।
মাত্র 2250 টাকা মাত্র।
2250 টাকা এই সুপার এই কোয়ালিটির এটা পেয়ে যাচ্ছেন অনলি 2250 টাকায়।
জি,
আমরা এখন আরেকটা সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির আমরা হচ্ছে কটন দেখাবো। এগুলোর বডি আপনারা হাত দিয়ে ধরলে বুঝবেন যে আসলে কতটা প্রিমিয়াম, কতটা এক্সক্লুসিভ ফ্যাব্রিক্সের মধ্যে।
এই যে একেবারে সফটের ভিতরে।
আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন, অনলাইনে তো নিতে পারছেনই, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
এটার সুন্দর একটা এক্সক্লুসিভ একটা প্যাচেস আছে, স্লিভের জন্য এটা থাকবে।
এটা হাতার প্যাচেস, হাতার এটা। জি, এটা
এটা হচ্ছে পাজামাটা, কালার দেখেন ভিউয়ার্স, ও মাই গড, মন ভরে যাচ্ছে।
জি
ওড়নাটা এত সুন্দর, দেখেন কাপড় যখন ধরবেন আপনাদের আরো ভাল লাগবে।
একেবারে সুন্দর ডিজাইন।
প্রাইস রাখছেন এটা
এটার প্রাইস পড়বে 2250 টাকা।
2250। এটার মধ্যে কালার আছে, এই যে দেখেন,
এটার ভিতরে আরো একটা কালার আছে, এই যে কালারটা ক্যাটালগে দেখলে বুঝতে পারবেন কালারটা।
প্রাইস থাকছে 2250 টাকা।
জি, 2250।
ভিউয়ার্স এটা দেখেন, এটা কত এক্সক্লুসিভ লাগছে দেখেন। আচ্ছা, ড্রেসের ফ্রন্ট পার্ট হবে এটা, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে।
এটা ফ্রন্ট।
এটা থাকছে নিচের প্যাচেস, এই যে এখানে যেরকম প্যাচেসটা আছে, এই যে দেখেন এটা, এই
এই যে দেখেন কোনটা থেকে কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আনছি এবার। এই যে দেখেন, এটা বুকের, এটা বুকে বা স্লিভ, জি যে কোনো জায়গায় দিতে পারবেন।
যে দেখেন, এটা আপনারা স্লিভে বা বডিতে দিতে পারবেন যে কোনো জায়গায়, আপনাদের ইচ্ছে।
এটা
পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু সাধারণত এইরকমই হয় যে প্যাচেসগুলো মানে এমনভাবে দেয়া থাকে।
দোপাট্টাটা দেখেন জাস্ট
দোপাট্টাটা দেখেন একদম শিফনের মধ্যে, ঠিক আছে, ওকে। এটার প্রাইস থাকছে ভাইয়া 2250 টাকা।
2250 টাকা মাত্র।
এটা দেখেন এত সুন্দর একটা কালার, এটার মধ্যেও কিন্তু অনেক কিছু আছে। এই দেখেন ক্যাটালগ হচ্ছে এটা।
এই যে ক্যাটালগটা, এটা ফ্রন্ট পার্ট। এই যে দেখেন কত বড় একটা প্যাচেস দেওয়া আছে বুকে।
আচ্ছা, এটা একদম আপনার বডির সামনের প্যাচেস, এটা একদম উপর থেকে আসবে, ঠিক আছে, যেমনটা এই যে এখানে একদম উপর থেকে প্যাচেসটা।
এই যে দেখেন পুরো সেম টু সেম হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি, এটা কেটে আপনার লেগে যাবে।
এটা পাজামা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের প্যাচেস, এটা সামনের নিচের প্যাচেস এটা।
আর এটা হবে ফ্রন্ট পার্টের নিচের, জি ফ্রন্ট পার্টের নিচে। আর দোপাট্টাটা দেখেন জাস্ট
আর ওড়নাটা এই দেখেন মাশাআল্লাহ, একদম হচ্ছে পিওরের মধ্যে, ঠিক আছে।
একেবারে এক হাতের মুঠে আইসা পড়বে পিওরের ভিতরে। জি, মাত্র 2250 টাকা।
প্রাইস থাকছে 2250 টাকা।
জলদি জলদি।
ভিডিও কিন্তু বড় হয়ে যাচ্ছে এবং ডিজাইন কিন্তু সবই দেখাতে হবে আমাদের, কারণ সবগুলোই অনেক সুন্দর।
এই যে এটা ফ্রন্ট পার্ট, এটা হবে ক্যাটালগটা।
এটা হবে ক্যাটালগ, এটা পাজামা, পাজামার প্যাচেস, ঠিক আছে, জামার না, এটা পাজামার প্যাচেস।
চেস,
এবং এই যে একদম আপনার হচ্ছে একদম পিওরের মধ্যে ওড়না থাকছে।
জি চাইলে জামাও দিতে পারবেন। এটা পিওরের ভিতরে ওড়নাটা, ঠিক আছে, মাত্র 2250 টাকা।
প্রাইস থাকছে 2250। এটা দেখেন কালারটা কি সুন্দর, সাইডের ডিজাইনটা দেখেন,
এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, সাইডের এটা হবে বুকের প্যাচেস।
বডির প্যাচেস, এটা বুকের মধ্যে থাকবে।
জি, হবে আপনার পায়জামাটা, এটা হবে দোপাট্টা।
এটা হবে পাজামাটা, এটা হবে দোপাট্টা। দোপাট্টাটা একদম কটনের মধ্যে থাকছে।
জি, একেবারে সুন্দর কটনের ভিতরে
হ্যাঁ, আচ্ছা, ও মাই গড, ফ্যাব্রিক্স ভিউয়ার্স, এটা হচ্ছে ক্যাটালগটা, ড্রেসের ক্যাটালগ হচ্ছে এটা, ঠিক আছে।
ক্যাটালগটা, ড্রেসের ক্যাটালগ। জি,
প্রাইস থাকছে 2250।
মাত্র 2250 টাকা।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে। ভিউয়ার্স, এগুলোর ফ্যাব্রিক্স সম্পর্কে আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, সুপার, একদম সুপার সে উপর ফ্যাব্রিক্স।
অল ওভার কাজ করা। এটা সামনাসামনি না দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন না যে এটা কি দিচ্ছি আমরা।
পাজামা কোয়ালিটিটা কি, আচ্ছা কি দিচ্ছে ভাইয়ারা।
জি, এটা এত বড়, কত বড় একটা প্যাচেস দেওয়া দেখেন ফ্রন্ট পার্টের নিচে।
এটা হচ্ছে জামার নিচের একটা প্যাচেস, ঠিক আছে, ফ্রন্ট পার্টের নিচের প্যাচেস এটা।
জি, ফ্রন্ট পার্টের নিচের প্যাচেস,
আর এটা হচ্ছে আপনার পিওরের মধ্যে দোপাট্টা।
এই যে দোপাট্টা। জি,
ও মাই গড, এটা মাশাআল্লাহ এত সুন্দর। এটার ক্যাটালগ দেখেন ফিয়ার্স, প্রাইস থাকছে 2250 না ভাই?
এটা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। 2250।
এটা দেখেন মাশাআল্লাহ এত চমৎকার,
এটা ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টে পুরো গর্জিয়াস
দেখেন এত এত চমৎকার।
প্যাচেস। এটা যে কোনো জায়গায় দিতে পারবেন,
এটা প্যাচেস হাতায়, জামায় বা জামার কোনায়, জামার এই যে সাইডে কোনা করে দিতে পারবেন, বা যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারেন, বা ক্যাটালগটা দেখে ইউজ করলে বেশি ভালো হয়, তাই না ভাইয়া?
পায়জামা বা যে কোনো জায়গায়। জি জি, এটা দোপাট্টা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আবার এটা কটনের মধ্যে, ঠিক আছে।
জি, কোনোটা কটন কোনোটা শিফন আসছে।
এটার প্রাইসও সেম হচ্ছে না, সবাই তার শিফন পছন্দ করে না, সবাই কটনও পছন্দ করে না।
জি জি জি, দেখেন।
ফিয়ার্স দেখেন পাকিস্তানি ডিজাইনের এত এক্সক্লুসিভ লেটেস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ক্যাটালগটা, এই যে দেখেন।
আর এটা ওড়নাটা দেখলে তো মাথা মাথা নষ্ট হয়ে যাবে,
ও মাই গড, মাশাআল্লাহ এত সুন্দর। এটার ওড়নাটা দেখেন, পিওরের মধ্যে আবার কাজ করা।
পুরো ওড়নাটা গর্জিয়াস কাজ করা আছে, সিকোয়েন্স করা।
এই রকম ওড়না দেখেছেন আপনারা, পিওরের মধ্যে কাজ করা। ভাইয়া প্রাইস এটা
এটার প্রাইস পড়বে মাত্র 2250 টাকা।
2250। আশা করছি ভালো লেগেছে। তামিজ বাংলাদেশ থেকে দেখিয়েছি, ঘরে বসে অর্ডার করতে পারবেন অথবা চলে আসবেন Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আপনারা হচ্ছে লিফটের 6 76 নাম্বার দোকানে চলে আসবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।